তোমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আলোচনা করব এই তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, অর্থাৎ একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ভূগোলের যে ফার্স্ট অধ্যায়টি রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এর যে চারটি পার্ট আছে এর মধ্যে দ্বিতীয় অধ্যায়টি, দ্বিতীয় টপিকটি পৃথিবীর উৎপত্তি ও ভূঅভ্যন্তরের গঠন, এটির মধ্যে পৃথিবীর উৎপত্তি থেকে কুড়িটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমি আজকে এসেছি। সেই কুড়িটি প্রশ্ন তোমরা খাতা কলম নিয়ে বসো, তোমরা তুলে রাখবে এবং এই কুড়িটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা ভালো মতো মুখস্থ করে পরীক্ষা হলে যাবে। এর আগের ভিডিওতে আমি শাস্ত্ররূপে ভূগোল নিয়ে আলোচনা করেছিলাম। শাস্ত্ররূপে ভূগোলের তিরিশটি প্রশ্ন আমি দিয়েছিলাম, যদি না দেখে থাকো ভিডিওটি অবশ্যই দেখবে। চলো শুরু করা যাক। আমি দেখো দেখাচ্ছি এই কুড়িটি প্রশ্ন তোমরা ভালো মতো এগুলো খাতা পেন নিয়ে বসবে এবং এগুলোকে টুকে রাখবে, পরীক্ষার আগে এগুলো মুখস্থ করে অবশ্যই যাবে। এই অধ্যায়টি আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে, ভিডিওটি দেখে নিও। আমি একাদশ শ্রেণীর practical নিয়ে আলোচনা করেছিলাম। practical এ যেমন প্রজেকশন বা মানচিত্র অভিক্ষেপ আমি তিনটি করে দিয়েছি একাদশ শ্রেণীর, তোমরা অবশ্যই সেই মানচিত্র অভিক্ষেপের ভিডিওটি দেখে নেবে। পৃথিবীর উৎপত্তি বা origin of the earth, এই চ্যাপ্টারটি আমি আলোচনা করেছিলাম যে এই চ্যাপ্টারটিতে মূলত আছে পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন বিজ্ঞানীদের তত্ত্বগুলো চ্যাপ্টারে রয়েছে। তো সেখান থেকে আমি জাস্ট কুড়িটি কোশ্চেন বেছে বেছে নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো ভালো মতো দেখে নাও। সব ফার্স্ট প্রশ্নটা আছে সূর্য কোন ছায়াপথের অন্তর্গত? এখানে এ নাম্বার রয়েছে আন্দ্রোমেদা, বি নাম্বার আছে আকাশগঙ্গা, সি নাম্বার অপশন রয়েছে ক্যাসিওপিয়া, ডি নাম্বার রয়েছে স্পাইরাল। তো এখানে অ্যান্সার হবে কি বি নম্বর আকাশগঙ্গা। ভালো মতো দেখে নাও, খুব ইম্পর্ট্যান্ট এটি। দুই নম্বরে আছে কি সূর্যের বামন গ্রহের সংখ্যা কয়টি? আমি বুঝিয়েছিলাম বামন গ্রহ এবং কি কুলীন গ্রহ, তো গ্রহগুলোকে দুটো ভাগে ভাগ করা যায়। এর মধ্যে বামন গ্রহের সংখ্যা কয়টি? চারটি, বি নম্বর আছে আটটি, সি নম্বর আছে দুটি, ডি নম্বর আছে পাঁচটি। এখানে অ্যান্সার হবে ডি নম্বর পাঁচটি। এরপর রয়েছে যে তিন নম্বর কোশ্চেন, যে সমস্ত গ্রহগুলি নিজেদের কক্ষপথে মহাজাগতিক বস্তু সরিয়ে ফেলতে পারে তাদের বলা হয়। দেখো যে সমস্ত গ্রহগুলি নিজেদের কক্ষপথ থেকে মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে, তো এর উপরে ভিত্তি করে ভাগ করা হয়েছে কিন্তু যে কুলীন গ্রহ এবং বামন গ্রহ। আমি আমার ভিডিওটিতে ভালো মতো আলোচনা করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, তাহলে আর কোনো প্রশ্ন থাকবে না। যেমন এই নম্বর আছে গ্যাসীয় দৈত্য গ্রহ, বি নম্বর আছে বামন গ্রহ, সি নম্বর শিলাময় গ্রহ, ডি নম্বর হলো কুলীন গ্রহ। গ্রহকে দুই ভাগে ভাগ করা যায়, বামন আর কুলীন। আর বামন গ্রহ কখনো পারে না তাদের নিজের কক্ষপথে যা মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে, কুলীন গ্রহ একমাত্র পারে। তো এটা অ্যান্সার হবে কুলীন গ্রহ। এরপরে চার নম্বর প্রশ্ন কী আছে, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটি ধ্রুপদী মতবাদ নামে পরিচিত? আমি বলেছিলাম পৃথিবীর উৎপত্তি মতবাদকে দুই ভাগে ভাগ করা যায়, একটি ধ্রুপদী মতবাদ আর একটি আধুনিক মতবাদ। তো পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটি ধ্রুপদী মতবাদ নামে পরিচিত নয় বলেছে, মানে কোনটি পরিচিত নয়? এখানে কান্টের গ্যাসীয় তত্ত্ব ধ্রুপদী মতবাদের মধ্যে পড়েছে, জিন্স ও জেফ্রি জোয়ার তত্ত্ব এটাও পড়েছে, মুলটনের গ্রহণ তত্ত্ব এটাও পড়েছে, শুধুমাত্র D number big bang theory যেটা আধুনিক মতবাদে পড়েছে, তার মানে অ্যান্সার হবে বিগ ব্যাং তত্ত্ব।
এরপর আছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ইমানুয়েল কান্টের মতবাদ কী নামে পরিচিত? এখানে দেখো লেখা আছে এ নাম্বার নিহারিকা ধূলিকণা মতবাদ, নিহারিকা মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ, ডি নাম্বার গ্যাসীয় মতবাদ। অ্যান্সার হবে গ্যাসীয় মতবাদ। এবার আছে কান্টের গ্যাসীয় মতবাদ কত সালে প্রকাশিত হয়? কান্টের গ্যাসীয় মতবাদ এখানে আঠারোশো ছাপ্পান্ন সালে লেখা আছে অ্যান্সার। প্রথমে এ নম্বর আছে, বি নম্বর সতেরোশো পঞ্চান্ন, সি নম্বর সতেরোশো তিরিশ, ডি নম্বর হলো আঠারোশো নয় সালে। দেখো এখানে অ্যান্সার হবে বি নম্বর সতেরোশো পঞ্চান্ন সালে। এরপর আছে কান্টের ধারণা অনুযায়ী সৌরজগৎ সৃষ্টির আগে মহাকাশ কেমন ছিল? আমি এইগুলো এই মতবাদ বা এই তথ্যগুলোকে আমি পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করেছিলাম। তো এখানে কি বলেছে, শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জে পরিপূর্ণ ছিল, বি নম্বর হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত আগ্নেয়পিণ্ড ছিল, সি নম্বর উত্তপ্ত ঘূর্ণায়মান পদার্থ ছিল, নাকি ডি নম্বর শীতল ও ঘূর্ণমান পদার্থে পরিপূর্ণ ছিল। আমি বলেছিলাম যে এই কান্টের ধারণা সবার ফার্স্ট ছিল কি শীতল গতিহীন পদার্থের মেঘপুঞ্জ পরিপূর্ণ ছিল। ইনি অর্থাৎ কান্ট তিনি এ তার তত্ত্ব ব্যাখ্যা করার পূর্বে সবার ফার্স্ট যে অবস্থাটা বলেছিল যে শীতল গতিহীন মেঘপুঞ্জের কথা বলেছিল, তার মানে অ্যান্সার হবে এ নম্বরটি। এরপরে চলে আসলাম আট নম্বর প্রশ্নটি, কান্টের মত মত অনুসারে গ্রহদের উৎপত্তির প্রাথমিক পর্যায়ে কোন কারণে মূল নীহারিকার প্রান্তসীমাতে বলয় আলাদা হয়? এখানে দেখো কি বলেছে, প্রাচীন নক্ষত্রের আকর্ষণ বল, নাকি বি নম্বর কেন্দ্রাতিক বল, সি নম্বর বলেছে গ্যাসীয় পদার্থের বিস্ফোরণ, ডি নম্বর হচ্ছে কেন্দ্রমুখী বল। এখানে অ্যান্সার হবে কেন্দ্রাতিক বল। তো কেন্দ্রাতিক বল আমি এই আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, তো তোমরা একটু দেখে নেবে। তো অ্যান্সার হবে কেন্দ্রাতিক বল। স্যার জেমস জিন্স কত সালে তার তত্ত্বটি প্রকাশ করেন? এবার জিন্স আর জেফ্রিজের মতবাদ আমি বলেছিলাম উনিশশো উনিশ সালে, তো অ্যান্সার হবে উনিশশো উনিশ। এখানে অপশান দেওয়া আছে উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো উনিশ, অ্যান্সার হবে এটি। এবার হচ্ছে স্যার জেমস জিন্সের তত্ত্বটি কী নামে পরিচিত? গ্রহাণুতত্ত্ব, আপাত সংঘর্ষ তত্ত্ব, নাকি জোয়ারি মতবাদ, না জোড়া নক্ষত্র মত? এখানে অ্যান্সার হবে জোয়ারি মতবাদ। এবার বলছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন তত্ত্বে আগন্তুক নক্ষত্রের উল্লেখ আছে? এখানে দেখো বলেছে গ্যাসীয় মতবাদ, নিহারিকা মতবাদ, নিহারিকা ধূলিকণা মতবাদ এবং জোয়ারি তত্ত্ব। কারণ জোয়ারি তত্ত্বে একমাত্র সূর্য, তার পাশে কি আরেকটি নক্ষত্রের কথা বলা হয়েছে, আগন্তুক নক্ষত্র, সরি আগন্তুক নক্ষত্র বলা হয়েছে সেটিতে। তো জোয়ারি তত্ত্বে এই আগন্তুক নক্ষত্র দেখতে পাওয়া যায়। অ্যান্সার হবে ডি নম্বরটি। কোন বিজ্ঞানীর মতে মহাবিশ্বের ব্যাপ্তি বিশাল এবং এখানে অবস্থিত নক্ষত্রগুলির মধ্যবর্তী দূরত্ব এতটাই যে এত সহজে সংঘর্ষ সম্ভব হয় না? এটা কি বলে George Le Martin, Edwin Hubble, Albert Einstein এবং বিজ্ঞানী লেভিন। লেভিন এইভাবে বলেছিল, লেভিন এই কথাটি বলেছিল যে মহাবিশ্বের ব্যাপ্তি বিশাল এবং এখানে অবস্থিত নক্ষত্রগুলির মধ্যে দূরত্ব এতটাই যে এদের সংঘর্ষ সম্ভব নয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। এবার হচ্ছে মহাবিশ্ব ক্রমশ কি, এটাও খুব ইম্পর্টেন্ট। মহাবিশ্ব ক্রমশ পরিবর্তনশীল, প্রসারিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রাথমিক অবস্থাতে স্থির আছে। এখানে অ্যান্সার হবে বি নম্বর, প্রসারিত হচ্ছে। এটি হলো বিগ ব্যাং থিওরি, প্রথমে এই কথাটি বলা হয়েছিল। বিগ ব্যাং শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটিও খুব ইম্পর্টেন্ট। বিগ ব্যাং শব্দটি স্টিফেন হকিং বলেছেন নাকি রবার্ট উইলসন, সি নম্বর আছে এডউইন হাবল, ডি নম্বর আছে ফ্রেড হয়েল। ফ্রেড হয়েল হবে এর অ্যান্সার।
এরপরে এখানে আছে কি ইনফ্লেশনার থিওরিটি কার প্রস্তাবিত? এখানে বলছে অ্যালেন গুথ, এডউইন হাবল এবং বলছে জর্জ গ্যামো এবং রবার্ট উইলসন। অ্যান্সার হবে অ্যালেন গুথ। এরপরে বলেছে বিগ ব্যাং তত্ত্বে সিঙ্গুলারিটি বলতে বোঝায় কি? সিঙ্গুলারিটি আমি আমার তো আমি আমি যে তত্ত্বগুলো আলোচনা করেছিলাম এর আগে ভিডিওতে সেটা দেখে নেবে। সিঙ্গুলারিটি আমি ভালো মতো বিশ্লেষণ করেছিলাম যে বিগ ব্যাং তত্ত্বে সিঙ্গুলারিটি কথাটি এসেছে, যেটাকে বলা হয়েছে কি মহাস্ফীতির আগে মহাবিশ্বে ক্ষুদ্র বিন্দু সমান অতিঘন উত্তপ্ত অবস্থা, এটাই হবে অ্যান্সার। এরপরে দেওয়া চারটি অপশান এখানে পরপর দেওয়া আছে। এরপরে সতেরো নম্বর কি পৃথিবীর সৃষ্টির কারণস্বরূপ মহাবিস্ফোরণটি ঘটেছিল আজ থেকে প্রায় কত বছর আগে? দশ বিলিয়ন বছর পূর্বে, নাকি বি নাম্বার আছে তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে, আঠারো দশমিক এক বিলিয়ন এবং কুড়ি বিলিয়ন বছর পূর্বে। অ্যান্সার হবে তেরো দশমিক সত্তর বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে। এখানে বলেছে এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সতেরো নম্বরটি। আঠারো নম্বরটি দেখো, কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল কি? কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল হলো মহাকাশে একটি অঞ্চল যেখানে কোনো নক্ষত্র বা ছায়াপথ নেই। মহাকাশে একটি নিষ্প্রভ বস্তু যা আলো নির্গত করে। মহাকাশে একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতই শক্তিশালী যে আলো সহ সব কিছু শোষিত হয়। ডি নম্বর হলো মহাকাশে গ্যাস এবং ধুলোকণার ঘনমে। এখানে অ্যান্সার হবে মহাকাশে একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এত শক্তিশালী যে আলো সহ সব কিছু শোষিত হয়, এটাকে বলা হয় কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল। এরপরে এখানে এসে কি কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলের মাধ্যমে সৃষ্টি হয় কি? ছোট গ্রহাণু, নেবুলা, সুপারনোভা না বামন গ্রহ? তাহলে এখানে অ্যান্সারটি কোনটি হবে? দেখো কৃষ্ণ গহ্বরের মাধ্যমে একমাত্র সৃষ্টি হয়েছে সুপারনোভা, এই সুপারনোভা হবে এর অ্যান্সার। তো পৃথিবী উৎপত্তি সম্পর্কিত আধুনিকতম মতবাদ, আমি বলেছি পৃথিবী উৎপত্তির মতবাদকে দুই ভাগ করা যায়, এটা বিগ ব্যাং বা আধুনিক মতবাদ, আর একটি হলো কি ধ্রুপদী মতবাদ। তো আধুনিক মতবাদের মধ্যে পড়ে কি বিগ ব্যাং তত্ত্ব। তো অ্যান্সার হবে বিগ ব্যাং। এখানে বলা আছে বিগ ব্যাং তত্ত্ব হবে না দিন নক্ষত্রীয় তত্ত্ব, না কুইপার তত্ত্ব, না গোল্ড স্মিথের তত্ত্ব। অ্যান্সার হবে বিগ ব্যাং থিওরি বা বিগ ব্যাং তত্ত্ব। দেখো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। একাদশ শ্রেণীর অর্থাৎ একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যতগুলো অধ্যায় রয়েছে ভূগোলের সবগুলো আমরা সাজেশন নিয়ে আসবো। তো তোমাদের এই সাজেশনগুলো যদি দরকার হয় তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থেকো।